আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, সোনার বাংলায় যুবলীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, ছাত্রলীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে আসিফ চত্বরের সামনে।
ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর,
এখানে আপনারা এখানে বৈষম্য ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ কিন্তু টায়ারে আগুন জ্বালিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর,
এখানে কিন্তু বিভিন্ন স্লোগান
ধইরা ধইরা জবাই কর, একটা একটা লীগ ধর। আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই।
স্লোগান এবং তালিতে কিন্তু মুখরিত সাতক্ষীরা শহরের প্রাণ কেন্দ্র খুলনা রোড মোড়।
একটা একটা লীগ ধর। কি ছাত্র জনতা আছে? জুলাই স্মৃতিস্তম্ভে আগুন কেন? প্রশাসন জবাব চাই। জুলাই স্তম্ভে আগুন কেন? একটা একটা লীগ ধর, একটা একটা যুবলীগ ধর, একটা একটা আওয়ামী লীগ ধর, একটা একটা ছাত্রলীগ ধর। আমার সোনার বাংলায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে টায়ারে কিন্তু আগুন, এখানে কিন্তু স্লোগান মুখরিত। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৎকালীন সময়ের কিন্তু যারা সেই সাতক্ষীরা রাজপথে ছিল তারা এখানে দেখতে পাচ্ছেন
জুলাই স্তম্ভে আগুন কেন? জুলাই স্তম্ভে আগুন কেন? জুলাই স্তম্ভে আগুন কেন?
এখানে একটি টায়ারে কিন্তু আগুন জ্বালানো হয়েছে, টায়ারটা কিন্তু ধীমে ধীমে জ্বলছে।
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। জুলাই স্তম্ভে আগুন কেন? জুলাই স্তম্ভে আগুন কেন? প্রশাসন কি করে? এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু টাওয়ারে কিন্তু
ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, এই আওয়ামী ঠিকানা,
আগুন জ্বালানোর চেষ্টা চলছে। আগুন কিন্তু
সন্ত্রাসী লীগের ঠিকানা।
ঊর্ধ্বমুখী হচ্ছে।
আগুন কেন? প্রশাসন জবাব চাই। ছাত্রলীগ মিছিল করে, প্রশাসন কি করে? জুলাই স্তম্ভে আগুন কেন?
দর্শক, এই যে শীতের রোদ্দুরে কিন্তু এই সময় শহরের খুলনা রোড মোড়ে কিন্তু এই চলছে।
প্রশাসন জবাব চাই। বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না।
এই ছাত্রদের। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি সাতক্ষীরা শহরের কিন্তু একবারে খুলনা রোড মোড়, এই খুলনা রোড মোড়েই কিন্তু এই টাওয়ারে আগুন জ্বালানো হয়েছে। এখানে জ্বালানো টাওয়ারে আগুন জ্বালিয়ে কিন্তু তারা প্রতিবাদ করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, তাদের স্লোগানের বেশ কয়েকটি বিষয় আমরা দেখছি যে এখানে নাকি যেমনটা আমরা শুনছি গত রাত্রে সাতক্ষীরা জুলাই স্মৃতিস্তম্ভে আগুন জ্বালানো হয়েছে, সেটি কিন্তু এই স্লোগানে বারবার তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আমরা জানি না যে এই যে আপনারা জানেন যে বৈষম্য ছাত্র আন্দোলন তৎকালীন সময় মাঠে ময়দানে অবস্থানকারীরা এই আরাফাত কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন কিন্তু ঊর্ধ্বগতি। দর্শক, তাদের স্লোগানটা আমি দেখাচ্ছি এবং আগুনের যে তীব্রতা, দর্শক আগুনের কিন্তু তীব্রতা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হচ্ছে, তাদের স্লোগানও স্পিড হচ্ছে সাথে সাথে। দর্শক, তাদের এই যে আগুনের সাথে সাথে কিন্তু স্লোগানও তীব্রতা হচ্ছে। দেখুন এখানে কিন্তু তারাও আসছে। দর্শক, এখানে কিন্তু প্রশাসনের
আগুন ধরে একটা একটা লিখ ধর, একটা একটা লিখ ধর, ধরে ধরে চলে বল, একটা একটা লিখ ধর, একটা একটা লিখ ধর, একটা লিখ ধর, ধরে ধরে চলে বল, ধরে ধরে চলে বল, লিখ ধর, লিখ ধর, চলে বল, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর,
তাদের স্লোগানটা আমি
আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই।
যুবলীগ আগুন দেয়,
প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
যুবলীগ আগুন দেয়, প্রশাসন কি করে?
যুবলীগ মিছিল করে, আওয়ামী লীগ মিছিল করে, ছাত্রলীগ মিছিল করে, প্রশাসন কি করে?
প্রশাসন কি করে? প্রশাসন কি করে? আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়
হচ্ছে না, পেট্রোল দিতেও হচ্ছে না, কেরোসিন ছাড়া হবে না।
দর্শক, আমি এই মুহূর্তে কিন্তু সাতক্ষীরা শহরের প্রাণকেন্দ্র শহরে খুলনার মোড়ে অবস্থান করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গত বছর কিন্তু যা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই ছাত্র আন্দোলনে যারা সাতক্ষীরা রাজপথে ছিল তাদেরকেই আমি দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ বেশি অংশ এখানে তারা রয়েছেন।